সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমার মরিচের জমি থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো দর্শক, টানা কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমাদের মরিচের জমির বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আপনারা যারা বর্ষাকালীন মৌসুমে মরিচ চাষ করেছেন, যারা শিডিউল স্প্রে অনুযায়ী মরিচ চাষ করতেছেন, শিডিউল স্প্রে মেনটেন করতেছেন, তো টানা বৃষ্টির কারণে তাদের কিন্তু এক ধরনের সমস্যা হচ্ছে, তারা কিন্তু শিডিউল স্প্রেটি মেনটেন করতে পারছে না। আবার অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার বৃষ্টির পরবর্তীতেই কিন্তু এক ধরনের সমস্যা দেখা যাচ্ছে যে গাছগুলো ঝিমিয়ে পড়তেছে অথবা গাছের গোড়ায় পচন ধরতেছে, গাছগুলো মারা যাচ্ছে এবং বিভিন্ন ধরনের ছত্রাকের অ্যাটাক করতেছে। তো এই বৃষ্টির কারণে কিন্তু শিডিউল স্প্রে মেনটেন করলে হবে না, এখানে আপনাকে শিডিউল স্প্রেটি একটু ব্রেক দিতে হবে এবং বৃষ্টির পরবর্তীতেই আপনার সাথে সাথেই যে ওষুধগুলো আপনারা স্প্রে করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং এই ঝিমিয়ে পড়ে মারা যাওয়া এবং যে বিভিন্ন ধরনের ছত্রাকের অ্যাটাক করা, এইগুলো থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। তো এই টানা বৃষ্টির পরে আমাদের গাছের যে সকল সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে, প্রথমত আপনার গাছগুলো রোদ ওঠার মাত্রই গাছগুলো ঝিমিয়ে পড়ে মারা যাচ্ছে এবং শিকড় পচে যাচ্ছে। তো এটা স্বাভাবিক, অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো ভেজা অবস্থায় থাকে এবং মাটি বেডগুলো ভেজা থাকে, এই কারণে কিন্তু শিকড়গুলো ঠিকমতো গ্রোথ করতে পারে না এবং শিকড়গুলো কিন্তু পচে পরবর্তীতে রোদ ওঠা মাত্রই গাছগুলো ঝিমিয়ে পড়ে। তো কি কি ঔষধ আমি বৃষ্টির পরপরই আমার জমিতে আমি স্প্রে করতেছি। যাদের গাছের বয়স পনেরো বিশ দিন, এক মাস এবং ছয় মাস, যত যে বয়সেরই গাছ হোক না কেন সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আলোচনা। বাংলাদেশের ওয়েদারে টানা আট দিন যে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, তো আরও দুই চার দিন হবে এরকম কিন্তু আমরা মোবাইলের ওয়েদারে দেখতেছি। তো জানি না কি হয়, তবে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা যারা শিডিউল স্প্রে মেনটেন করে আমরা যারা স্প্রে করতেছি এবং মরিচ চাষ করতেছি, তো এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে যে যখন বৃষ্টি হয় তখন যদি আমার শিডিউল স্প্রে থাকে তাহলে কি করব আমরা, এবং ওই সময় যে স্প্রেটা থাকে সেটা কিন্তু আমরা করতে পারবো না, কারণ ওয়েদার খারাপ। ওই মুহূর্তে যদি আমি পিজিআর স্প্রে থাকে তাহলে কিন্তু সেটা করতে পারবো না। তো পিজিআর স্প্রে করলে অতি দ্রুত আরও ছত্রাক অ্যাটাক করবে। তো টানা আট দিন বৃষ্টি এবং বৃষ্টির ভিতরে আমি কেম কীভাবে এই ওষুধগুলো স্প্রে করব এবং এটা কতটুকু কার্যকর, তো চলুন এই বিষয়টি আমরা একটু ক্লিয়ার হই। তো এই সমস্যা কিন্তু অনেকেরই হয়ে থাকে, এটা একটু সমাধান করার জন্য চেষ্টা করব আজকে। তো যখন আপনার টানা বৃষ্টি থাকবে তখন শিডিউল স্প্রেটি অফ রাখবেন, শিডিউল পুরোটাই অফ রাখবেন। শিডিউল আবার বৃষ্টি শেষ হয়ে গেলে যখন ওয়েদার ঠিক হয়ে যাবে তখন কিন্তু আমরা আবার শিডিউল স্প্রেটি কন্টিনিউ করব। তো বৃষ্টি হচ্ছে, ধরেন দুদিন ধরে বৃষ্টি হয়ে গেল, তো আমার এখন কি কি গাছের সমস্যা হতে পারে? তো এখন যেহেতু ওয়েদারটা একটু কুল, এখন বোঝা সম্ভব না। যখন হালকা রোদ উঠবে, একটু ভ্যাবসা গরম উঠবে, তখন যে গাছগুলো প্রবলেম হবে এই গাছগুলো কিন্তু এই পাতাগুলো একদম ছেড়ে দেবে, হুম একদম ঝিমিয়ে পড়ে যাবে যে গাছটির সমস্যা। আর যেটা সমস্যা হবে না সেটা কিন্তু ঠিকই থাকবে। তো আমি এই গাছটি আমি আপনাদেরকে দেখাই, এটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ঝিমিয়ে পড়ার মতো, যদি রোদ উঠে তাহলে কিন্তু সম্ভবত এই ঝিমিয়ে পড়তে পারে, কারণ এই গাছের কোয়ালিটি এবং এই গাছের কোয়ালিটি আমার কাছে দুইটা দুই রকম মনে হচ্ছে। তো বৃষ্টি পরপরই আমরা যে ঔষধগুলো দিয়ে দিব, যে কোনো ছত্রাকের কারণে যে ছত্রাকনাশক প্লাস কিছু কীটনাশক রাখবো। তো পাতায় ছত্রাক, ডালে, গাছে এবং গোড়ায় তিনটায় আমাদের খেয়াল রাখতে হবে। তো সম্মানিত দর্শক, এই গাছের বয়স এক মাসের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটিতে কিন্তু ফুল আসা শুরু করে দিয়েছে এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, আপনারা একটু দেখেন। এই যে এটা কিন্তু আমি আমার শিডিউল স্প্রে মেনটেন করেই স্প্রে করতেছি। প্রত্যেকটা গাছই দেন কত সুন্দর পাতাগুলো। তো প্রত্যেকটা গাছই কিন্তু ফুলের কুড়ি চলে এসেছে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা বর্ষা মৌসুমে মরিচ চাষ করেছেন তারা কিন্তু একটা সমস্যার ফেস করতেছেন। যারা শিডিউল স্প্রে মেনটেন করে স্প্রে করতেছেন, তো অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই শিডিউল স্প্রেটি ঠিকমতো মেনটেন করা সম্ভব হয় না। যখন টানা বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে আপনার গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তখন কিন্তু শিডিউল অনুযায়ী আপনি যদি স্প্রে করেন তাহলে কিন্তু সেই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় না। তো আমরা আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য, যারা বর্ষার মৌসুমে মরিচ চাষ করেছেন, তো অতিরিক্ত টানা পাঁচ দিন সাত দিন বৃষ্টি হওয়ার পরপরই আপনারা যে ওষুধগুলো স্প্রে করে দেবেন এবং এই বৃষ্টির পরপরই এই ওষুধগুলো স্প্রে করে দেওয়ার পর আবার যখন ওয়েদার স্বাভাবিক হবে তখন আবার আপনারা স্প্রে শিডিউলটি কন্টিনিউ করবেন। তো আজ প্রায় ছয় দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো আমি আমার জমিতে আজকে এই ছয় দিনে কোনো ঔষধ আমি দিতে পারিনি, কারণ কোনো ধরনের ওয়েদার আমাকে সেরকম স্পেস দেয়নি ওষুধ দেওয়ার মতো। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে দেখেন বাম দিক থেকে ইন্ডোফিল এবং জাতীয় ছত্রাকনাশক অ্যামিস্টার টপ, কাসুমিন এবং সাইপেরিন এবং সাথে দেখতে পাচ্ছেন যে ক্রুজার। তো এখানে এই চারটি প্রোডাক্ট ইন্ডোফিল, অ্যামিস্টার, কাসুমিন এবং সাইপেরিন, এটা হচ্ছে আমরা ছোট গাছে মাথায় স্প্রে করে দেব। এবং যাদের গোড়ায় সমস্যা, গাছের গোড়ায় সমস্যা, তাদের তারা কিন্তু এই সাইপেরিনের পরিবর্তে কিন্তু এই ক্রুজারটা ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে শর্টকাটে বলার চেষ্টা করতেছি। দেখেন ইন্ডোফিল, এটা হচ্ছে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক, এটা আপনারা প্রতি ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম করে দিবেন এবং অ্যামিস্টার টপ দিবেন প্রতি ষোলো লিটার পানিতে দশ মিলি এবং কাসুমিন দিবেন প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি, আর সাইপেরিনটা দিবেন হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে বিশ মিলি। আর ক্রুজার যেটা গোড়ায় স্প্রে করবেন, তো এই তিনটা ওষুধ এবং সাথে ক্রুজার, এই গোড়ায় স্প্রে করার জন্য এই ক্রুজারটা হচ্ছে ষোলো লিটার পানিতে এই বিশ গ্রামের প্যাকেটটা পুরোটা গুলিয়ে ভালোভাবে মিশ্রণ তৈরি করে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। তো এভাবে স্প্রে করার পর কিন্তু আপনার বৃষ্টির পরে যে ঝিমিয়ে পড়া রোগ এবং বিভিন্ন ধরনের ছত্রাকের অ্যাটাক হয়, এটার থেকে কিন্তু আপনার গাছকে আপনি রেহাই করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।